দেখো এনটিপিসির কোশ্চিন আছে, বীজগণিত থেকে এসছে এটা কোশ্চিনটা। এটা কোশ্চিন আমরা কিভাবে করব দেখো, এই ধরনের কোশ্চিনের ক্ষেত্রে দেখো একটা মান দিয়েছে যে y equal to 2x, এই y এর জায়গাতে আমরা এই 2x যেটা আছে y এর মান সেটা আমরা পুট করব। তো দেখো কি হবে, এখানে x square আগে থেকেই আছে প্লাস y স্কোয়ারের মান হচ্ছে 2x, তো এটা y square মানে 2 এর স্কোয়ার হচ্ছে 4, তার সঙ্গে x square root থাকবে এটা। আচ্ছা, এই রুটটাকে যদি আমি সরিয়ে দিই তাহলে এদিকে কি হবে, স্কোয়ার মানে 25-এর স্কোয়ার হয়ে যাবে। 25-এর স্কোয়ার আমাদেরকে মুখস্থ রাখতে হবে 625, তার সঙ্গে 4x square আর ওর সঙ্গে আরও একটা কি হচ্ছে এক্স স্কোয়ার জয়েন্ট হচ্ছে, তো প্লাস হচ্ছে, তো কি হয়ে যাবে এখানে 5x square. 5-এর সঙ্গে 625কে কাটবো তো কত হয়ে যাবে 125। তাহলে এক্স স্কোয়ারের মান হচ্ছে 125, তো এক্স এর মান কি হবে? তো দেখো এখানে সমানের এই সাইডে মানে বাম সাইডে যদি আমি স্কোয়ারকে উঠিয়ে দিই তাহলে ডান সাইডে কিন্তু রুট হবে, তাহলে এক্স থেকে স্কোয়ার উঠালাম তো এই সাইডে কি হবে রুট হবে, মানে রুট ওভার অফ 125। দেখো অপশন তোমাদের আছে 125 হবে অপশনে, তো এক্স এর মান পেয়ে যাবো আমরা রুট ওভার অফ 125। বুঝতে পেরেছি?